টিভি টোয়েন্টি ফোর বাংলার খবরের জেরে সংস্কার করা হলো গ্রামের টিউবওয়েল। গ্রামে রয়েছে একটিমাত্র টিউবওয়েল, সেটি খারাপ অবস্থায় পড়ে থাকায় জলকষ্টে ভুগছিলেন নবগ্রামের পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের মহালদার পাড়ার মানুষজন। অবশেষে মঙ্গলবার টিউবওয়েল সারাইয়ের ব্যবস্থা করা হয়। দীর্ঘ আট মাস পর জলের সমস্যার সমাধান হওয়ায় খুশি গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গ্রামে রয়েছে একটিমাত্র টিউবওয়েল, সেটি খারাপ অবস্থায় পড়ে থাকায় জলকষ্টে ভুগছিলেন গ্রামের মানুষজন। টিভি টোয়েন্টি ফোর বাংলার খবরের জেরে সংস্কার করা হলো টিউবওয়েল। নবগ্রামের পাঁচগ্রাম গ্রাম পঞ্চায়েতের মহলদার পাড়ার বাসিন্দারা দীর্ঘদিন ধরে জলকষ্টে ভুগছিলেন। গ্রামে বসবাসকারী সত্তরটি পরিবারের একমাত্র ভরসা ছিল একটি টিউবওয়েল, আর পঞ্চায়েত ভোটের পর থেকে খারাপ অবস্থায় পড়েছিল সেটি। কয়েকটি বাড়িতে মোটর থাকলেও তারা জল দিতে আপত্তি করে। পানীয় জলের জন্য পুকুরের জলই ভরসা ছিল গ্রামবাসীদের। একাধিকবার অভিযোগ জানানো সত্ত্বেও জলের ব্যবস্থা করানো হয়নি। বিগত দুদিন আগে জলের সমস্যার সমাধান না করা হলে ভোট বয়কটের হুঁশিয়ারি দেয় গ্রামবাসীরা। অবশেষে মঙ্গলবার টিউবওয়েল সারাইয়ের ব্যবস্থা করা হয়। দীর্ঘ আট মাস পরে জলের সমস্যার সমাধান হওয়ায় খুশি গ্রামবাসীরা।
আমরা যে আমাদের ই ছিল, আমাদের অসুবিধা ছিল, পুকুরে জল খেয়েছিলাম, এখান থেকে কুড়ি মিটার দ্বীপের জল খেয়েছিলাম, সে দ্বীপ তো বন্ধ হয়ে গেল। তার জন্য আমরা অভিযোগ করেছিলাম, তার জন্য আমরা সব কিছু আমাদের ই জল, আমরা প্রাণ জল আমাদের এলো, আমাদেরকে ঠিক করে দিল। এটা ধন্যবাদ সংবাদ মাধ্যমকে, এটা ধন্যবাদ জানালাম। তাই তো এখন এখন যা মনে হচ্ছে যে তাই হল, তাই এখন মনে হচ্ছে যে হ্যাঁ, মনে সংবাদ মাধ্যমে না বলতাম, না করতাম তো আমরা জলটা পাইতাম না।
কি বলবো, আমাদের টিউবওয়েল ঠিক ছিল না, আমরা জল খেতে পেয়েছিলাম না, আমাদের অসুবিধা হয়েছিল, সেই জন্যেই আমরা অভিযোগটা জানাচ্ছিলাম। আমরা জল পেয়েছি, আমরা খুশি হব না কেন? আমাদের কত কষ্ট করে আমাদেরকে জল আনতে যেতে হতো লোকের বাড়ি বাড়ি, ওই অনেক দূরে একটা ডিপ আছে, ওই ডিপ যেতাম জল আনতে।
গ্রামের উপপ্রধান চুমকি মার্জিত বলেন, আমাকে গ্রামবাসীরা বা পঞ্চায়েতের সদস্যের পক্ষ থেকে কল খারাপ হওয়ার কথা কিছু জানানো হয়নি। জানতে পারার পরেই আমি জলের কল সারাইয়ের ব্যবস্থা করে দিই।
আর এই কলটা খারাপ হয়েছে তা আমিও জানি না, আর আমার দু নম্বরের কোনো দায়িত্বই নাই। আমি এক নম্বরের মেম্বার, আমি এক নম্বরের দায়িত্ব পালন করবো, কিন্তু দু নম্বরের দায়িত্ব পালন করা তো আমার দরকার নাই। সেখানে মেম্বার আছে, মেম্বার আমাকে জানায়নি। মেম্বার যদি আমাকে জানাতো তাহলে আমি নিশ্চয়ই ভালো করে দিতাম। আর দিন আমাদের ব্লক থেকে যে বিডিও পারমিশন দিয়েছে যে ঠিক আছে তারগ্রামে দু নম্বরের কলটা আপনি ভালো করার ব্যবস্থা করেন, যখন পানীয় জল ওরা খেতে পাচ্ছেন না, তার জন্য আমার বিডিও সব কিছু পারমিশন দিয়েছে বলে আমি কলটা ভালো করতে পেরেছি। আগে করতে পারে আমাকে জানানো হয়নি, আমাদেরকে কোনো গ্রামবাসীর লোকেও জানায়নি, আমাকে মেম্বারও কিছু বলেনি, তাই হয়নি। আর সংবাদ মাধ্যমে এসেছে বলে আমি জানতে পেরেছি, তাই ভালো হয়েছে।
নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, TV twenty four Bangla.
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.